ও তো জাহান্নামে যাবেই, ওরে যারা প্রস্তাব দিবে ও জাহান্নামে যাবে। ওই যে ফজলুল হক ফজু আছে না, একটা ফজু আস্তা কাটটা শয়তানের মতো দেখা যায়, এই ফজু ফজু মার্কা, এই ফজু দেখছে দুদিন পডর পডর কইরে দেখছে যে ভাইরাল হয়ে গেছে। এই বদমাইশটা দেখলো চরমোনাই রেনে কথা কইলি তো ভাইরাল হওয়া যায়। বাংলাদেশে ভাইরাল হওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম আছে, আলেমুলামারে নিয়ে একটা কথা কইলি কন্টেন্ট বানাইলি দেখবেন আপনি ভাইরাল। আমার নিয়েও যদি কন্টেন্ট বানান, আমার নিয়ে একজন কন্টেন্ট বানাইছিল, আপনারা মনে আছে, সেই আমেরিকা লন্ডন বই আমার নিয়ে একটা কন্টেন্ট বানাইছিল, আর নামটা ভুলে গেছি গা, তাসিন হাসন, তানিসন আমার নিয়ে বানাইছিল সর্বপ্রথম কন্টেন্ট। ওর এখন নিস্তা নাবত, ওর কোনো চিহ্নই নাই পৃথিবীতে। তাহলে বুঝালাম আল্লাহ পাকের শুকর, যারাই আলেম উলামাকে অপমান করবে এই জমিনে তাদের অপমান আল্লাহ সহ্য করতে পারবে না। আর বিচার হবে, আর বিচার হবে যদি চরমোনাইর পীর সাহেবের সাথে মাপ না চায় এই বদমাইশটা, এই গাঞ্জা খোড্ডা, এই ইয়াবা খোড্ডা, এই বেয়াদবটা যদি মাপ না চায়, ও ছাত্র দলের যত বড় নেতা হোক, আওয়ামী লীগের যেরকম ভাবে ছাত্র যুবলীগ যেমনি করে মায়ের খাই ওর বাপের জানাজা আসতে পারে নাই, টু do tomorrow চরমোনাইর পীর সাহেবকে যে গাঁজাখোর বলে গালি দিছে, আপনি লেখা রাখেন এই বাংলার জমিনে, বাংলার জমিনে আপনি লেখেন সম্রাট কেসিনো সম্রাট কোটি কোটি টাকা বস্তা ভরে নিয়ে যেত মালয়েশিয়া সিঙ্গাপুরে। কেসিনিও সম্রাট কিসিনিও যেখানে খেলতো, কেসিনিও মেরিনা শহরে, ওই জায়গা আমি দেখে আসছি। যে তারে টাকা সিঙ্গাপুর এয়ারপোর্ট থেকে আইনা দিত ডলার বস্তা বস্তা, 10 পয়া দানের বস্তা ভইরা সম্রাটরে যেই মেরিনা শহরে যেখানে কেসিনিও খেলে ওই জায়গায় বস্তা ভরে টাকা দিয়ে আসতো, ওই জায়গা আমারে নিয়ে গেছে। কই হুজুর এইখানে আমাকে বান্দর সম্রাট এহেনে এবং বইয়া বইয়া বছরকে বছর কেসিনিও খেলতো। দেখে আসলাম আর ভাবলাম এখানে বিলিয়ন বিলিয়ন কোটি টাকার মালিক এখানে এসে কেসিনিও সব থইয়া বাংলাদেশে যার যার দেশে জায়গা, এই অপদস্থ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তুইও ধ্বংস হয়ে যাবি। কথা জোরে বলেন, তুইও ধ্বংস হয়ে যাবি। টুডু টু মরু তুই ধ্বংস হয়ে যাবি। রাজনীতি রাজনীতি একটা জিনিস, আলেম ওলামার একটা জিনিস। আল্লাহ আমাদের হেদায়েত নসিব করুক, জোর কানা আমিন, আরো জোর কানা আমিন। তাকান আমার এইদিকে, এই মুসলমানের পোলা, কোন দল কে করেন জানি না, তবে একটা দল মনে রাখবেন, আমার সবচেয়ে বড় দামি জিনিস হলো ঈমান। সবচেয়ে দামি জিনিস কি? ঈমান যদি হারা হয়ে যায় আমার কুত্তার দাম আছে, আমার দাম নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী পডর পডর কথা কইতেছি, আপনাকে নসিহত করতেছি, আমি এক সেকেন্ডের ভিতরে ঈমান হারা হয়ে যেতে পারি। কথা বলেন না কেন? এমন কথা বলা যাবে না যে আমার ঈমান চলে যায়।
যেই ছেলেটা বলছে মিথ্যা কয় গাঁজা খায় পীর সাহেব চরমোনাই, ও যদি দলিল প্রকাশ না করে, ইন্না বাজা জান্নি ইসমুন, যদি দলিল দিতে না পারে যে চরমোনাই পীর সাহেব গাঞ্জা খায়, ও বেঈমান হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে ফতোয়া। বাজান রে বাদ দিলটা নরম করে দেখাও গো। 30,000 বছরের রাস্তা, পলসুরাত্রে যুবক, ওখানে দলের কোনো নেতা থাকবে না, ওখানে তোমার জনম দুঃখিনী মা থাকবে না, বাবা থাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমার সঙ্গে থাকবে একমাত্র একটাই প্রাণী, একটা মাত্র ভালোবাসার মানুষ, সে হলো তোমার ইমাম। কে কে ইমাম? কে বিইমামিহিম। আল্লাহ কোরআনে বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমার দলের নেতা, তোমার জজ, ব্যারিস্টার, এমনকি শেখ হাসিনা, খালেদা, এই যে ডাক্তার ইউনূস, সুদখোর খন আর ঘুষখোর খন, হারামখোর যাই কন ইউনূস স্যারে, ভালো করে বুঝবেন। এই ইউনূস স্যার ভাবছিলাম শুরুতে অনেক কিছু করব, এখন দেখতেছি আমাকে হুজুরকে কলা ধরাই দিতেছে। কথা কন না কেন? ও দেশের কলা ধরাই দিতেছে। ভাবছিলাম বউ লুলা মাইয়ের থাই ওই দেশে, তারপরে আসলে আমাকে কপাল পরে কেন জানেন, আল্লাহর পরে ভরসা না করে ইউনূসের মতো লোকের কাছে ভরসা করি। হ্যাঁ, কথা কন না কেন মিয়া? প্রশাসনটাও শেষ, বিচার বিভাগও শেখ হাসিনার চাইতে একবার অধপতন। যা করতাছে আমার মন কেন জানো বলে অতি তাড়াতাড়ি এই দেশে গৃহযুদ্ধ লাগে যায় কিনা আল্লাহই ভালো জানে। আল্লাহ আপনি হেফাজত করেন, জোরকানা আমিন। এই দোয়া করি না আমার ছোট্ট দেশ পৃথিবীর সব দেশের সামনে কালারিং হয়ে যাবে, এটা আমি চাই না। আবার ছোট্ট দেশ ইমান আমল নিয়ে ডাইল ভাত খাইয়া বাচ্চা কাচ্চারে নিয়ে কোন রকম বাঁচতে চাই, ঠিক না বেটি? সরকারি জব করি, কোম্পানির জব করি, আমি ইলিয়াছুর রহমান জিহাদী যাই কিছু করি, আপনারা তো আমার মতোই মানুষ, আমি তো আপনাদের মতোই মানুষ। আমরা বেশি কিছু চাই না, গাড়ি বাড়ি যা দিছে আল্লাহ দিছে, আপনারা যতটুকু দিছে বা অথবা ভাড়া থাকেন যেভাবে আছেন আলহামদুলিল্লাহ, কোন শুক্রিয়া কষ্ট পাই না। আজকে বাজারে গেছি, বিশ্বাস যদি করেন, হায় হায় রে বাগুন আনছি 120 টাকা, 120 টাকা বাগুন। চাচা ইউনূস কিনা হের খাওয়ান তো হের কাছে কিনা খায় না, হেরে তো দেয় কত চান্দু আছে না, চান্দুরা দেয়, হে কি বাজারে আহে? আমি ইলিয়াছুর রহমান জিহাদী বাজারে আহি। যদি আমার এই কথা আপনার কান পর্যন্ত যায়, আপনি তো আর শোনেন না, আমি জানি শেখ হাসিনা ও আর শুনতো। শেখ হাসিনা দেন বইরা লুলা মানুষের মতো চেয়ারে বইয়া ওর পিএস আমারে কইছে, শালি কোন হুজুর কি কইল, কোন হুজুর আমারে বাস দিল, আমার বাপেরে বাস দিল, এইগুলো দেখে দেখে টুককে টুককে খালি ভিতরে ঢুকাইছে আর আয়না করে নিয়ে নিয়ে কারেন্টের বাম্বু দিছে।
এই বিডি করছে এই কাম। মনে রাখবেন, যার আলেম ওলামার দোষ বিশ্রায় আল্লাহর ঘর সাক্ষী রেখে বললাম, কয়দিন আমি বাঁচবো, কয়দিন আমি বাহিরে থাকবো, কয়দিন আমি এই দুনিয়ায় থাকবো, কয়দিন বাংলাদেশে থাকবো আমি জানি না। তবে একটা কথা বলে দিয়া যাই, যারা আলেম ওলামার দোষ বিশ্রায় আল্লাহ তার দোষ হাজার হাজার বাইর করে দিবে। যেই দোষ আপনি করছেন আর যার লগে করছেন ওই জানে, আপনি ভাবেনও নাই যে এটা ফেলাস হয়ে যাবে, ওইটাও ফেলাস হয়ে যাবে। শেখ হাসিনা কবে তাপসের সাথে কথা কইছে, হ্যাঁ স্বাস্থ্য ভাইয়ের পোলা বাতিজা, এ তো ভুলেও কোনোদিন শেখ হাসিনা ভাবে নাই যে হে সিঙ্গাপুর যাবে, বাবু আমার একটা কাগজ বিপদে পড়ে গেছে কয়ে দাও। শেখ হাসিনা কইতাছে, আমি কমুক আমার পিএসডি দিয়ে কয়, আমি কইলে একটা মান সম্মান প্রেস্টিজ না। ও বিডি তো ভাবেও নাই যে আমার তাপসের সেই সিঙ্গাপুরের কথা আজকে বাইরে লইব। কথা কন না কেন? আমার কথাও টেকিং হয় আমি জানি। হোক, সব আলেম ওলামাকে একবার ওই লাল ঘরে ঘুরে আইছে, আমিও একবার ডিম থেরাপি নেই, এইটা আমি চাই। ওহেনটা বাইরে এলেই ডিমান্ড বাড়ে, যেরকম আমি পিসকি রফিকুল ইসলাম মাদানি, ও আগে ওর বিজিটা ছিল হুদা 15,000 আর 5,000, আমাগো পিছে খালি সাইফুল আইবি মামুনের পিছে ঘুরছে, আর এখন ওর একটা শিডিউল পাইতে 2 বছর গোলা লাগে। হালাকে সে আমার ছাত্ররও ছাত্র, 2 বছর 2.5 বছর ঘুরাও, তাও প্রতিদিন 4টা 5টা, একটায় যাবে না 10টায় যাবে না রাত 2:30টায় যাবে, কোনো বাধা নাই, আপনারে আমার দরকার। তাহলে আমি যদি ওখান থেকে ডিম খাই আহি তাহলে তো আমার ডিম বাড়ব, কথা কর না কেন? যা আছে আরো 10 গুণ হইব আমার। মনে রাখবেন, চোর চোরটা বদমাশ, হিরুঞ্চি গাঞ্জাখোর, মদখোর, জুয়াখোর, হিরোইন খোর, এরা যদি জেলখানায় যায় অগ ডিমান্ড বাড়ে না, বাইরে বার পরে জুতার বাড়ি খায়। আর আলেম ওলামা বাইরে বার পরে জুতার মালা না ফুলের মালা পায়। কথা কও না কেন? কারণ আমার বাংলাদেশ এমন একটা আইকনের দেশ, এমন একটা দেশ, এই দেশে ইসলামের কাছে আমরা দুর্বল। ওই ফেসিস্টের মতো, ওই সৌদি আরবের মতো, কুয়েতের মতো, মালয়েশিয়ার মতো আমাদের দেশ না। আমাদের দেশটা হলো স্বজন প্রীতির দেশ, প্রেম প্রীতির দেশ। এক বাড়িওয়ালা বিপদে পড়ছে আর এক বাড়িওয়ালা ঝাঁপায় পড়ে, এক বাড়িওয়ালা বিপদে পড়ছে আর এক ভাই দৌড়ে হসপিটালে নাই। পৃথিবীর কোনো দেশে পাবেন না, আপনি বিপদে পড়লে পাশের ফ্ল্যাটের লোক ফুসি দিয়াও দেখবো না তুই আসর না গেছো। চ্যালেঞ্জ করে বললাম, কথা বলেন না কেন? এই যে রাস্তায় পড়ে মরে রয়েছে, বাজার লয়ে যাইতেছে, এমনিও দেখে না লোকটাকে অ্যাক্সিডেন্ট করে মরছে না কেউ ঘুষা দিয়া পার দিয়া মারছে, ওটাও দেখে না, বরঞ্চ ওর থেকে আরো 10 হাত দূরে দিয়া ব্যাগ লইয়া বাসায় যায়।
কথা ফ্যামিলির ছেলে, আপনার বাবা আলেম ওলামাকে অনেক ভালোবাসতেন, আপনারা আলেমকে অনেক ভালোবাসতেন। এই জন্য দেখবেন আল্লামা আজিজুল হক এক সময় লিয়াজও করতে যে আওয়ামী লীগের সাথে করে নাই, খালেদা জিয়ার সাথে করেছে। আপনি ভুলে যান না তারেক সাহেব, আপনার মায়ের সাথে লিয়াজও করেছিল বাংলাদেশের বড় বড় নক্ষত্র যুগের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, যার এক ডাকে মানিক মিয়া এভিনিউতে ওই জামানায় 2000, সেই 2000-এর শুরুতে আপনাদের জানা আছে কে সয়নার সাথে বাংলাদেশের লক্ষ লক্ষ, চার পাশে মনে হয় লক্ষ লক্ষ উলামায়ে কেরাম পুরা রাজপথকে কাঁপিয়ে দিয়েছিল। আপনি ভুলে যান না, আল্লামা আজিজুল হক আপনার সাথে আপনার মার সাথে লেজু করেছিল, ভালোবাসে বিদেই এই সমস্ত গাঁজা খোররে লাত্তি মাইরা উষ্টা মাইরা ল্যাংটা করে রাস্তায় নামাইয়া কুত্তার মতো দুইটা বাড়ি দেন, কোনোদিন আলেম ওলামার সাথে বেয়াদবি করবে না। তা না হলে।